এইটা বড্ড সুন্দর যে গো। এ দোকানদার, এটা কত দাম হতাও?
এই ঘুরতে বেড়াতে গেলে পরে একটু কেনাকাটি না করলে হয় বলো দেখি? সিকিম ঘুরতে এসেছি, আর এখানে এসে পরে একটু বাজার মার্কেটিং করবো না? এই সব ব্যাগ ফ্যাগগুলো আমাদের ওইদিকে পাবো না পাবো না তার ঠিক নেই। কি সুন্দর জিনিসগুলো একবার দেখো।
180 টাকা এটার দাম বলছে। আর এই যে ছোটটা, এটা 150 টাকা,
300 টাকা দাম।
এই ব্যাগগুলো দেখো কি সুন্দর, কি জিনিস দিয়ে তৈরি কে জানে, বড্ড সুন্দর দেখতে লাগছিল কিন্তু। আর এই যে সেই হ্যাঙ্গিং করা জিনিসগুলো আছে, এই ভিলাই নাকি বলে যে বাবা, হ্যাঁ, এটা কি নাম বলে একটু কমেন্ট করে জানাবে তো যদি তোমরা জানো তো। আমার বড্ড ইচ্ছা ছিল যে এইটা কেনার, আমার গাড়িতে ঝুলাবো। গাড়িতে সবাই কি সুন্দর পথুল পথুল ঝুলায়, আমার গাড়িতে কিছু নাই। দিয়ে এইটি এই চোখের মতো এইটি আমি পছন্দ করেছি। কেমন লাগবে বলো দেখি গাড়িটায় ঝুলালে পরে? বড় সুন্দর কিন্তু দেখতে লাগলো। এইটা একটি কিনেছি। সবাই নেমে গেছে মার্কেটিং করতে। আর এই জিনিসগুলো আমাদের ওইদিকে পাবে 800-900 টাকা করে এই জামাগুলোর দাম বলছে। এইগুলো পাটনাতে তোমার 1200-1400 নিচে নাই, কোনো গল্পই নাই। হ্যাঁ, আর এখানে কুকুরগুলো কি ভালো গো, না ভেকোচ্ছে, না তোমাকে ঘেউ ঘেউ করছে, না তোমার পেছনে লাগছে। হ্যাঁ, বড় শান্ত কুকুর। হ্যাঁ, দেখো বিহারি হোটেল আবার বাংলায় লেখা, দেখো। হ্যাঁ, বাঙালি বিহারির মেলবন্ধন এইখানে তুমি সিকিমে বসে দেখতে পাবে। আমি তো দেখে পরে অবাক, বলি বিহারি হোটেল বাংলায় লেখা রয়েছে। আর এই ড্রেসগুলো আমি সেই পাটনার লাসা মার্কেটে কিনলাম না, এইখানে 800 টাকা করে দাম বলছে, আমি 1000-1200 করে দামে কিনেছি। তবে আমারটা দেখতে অন্যরকম। কি সুন্দর সুন্দর জ্যাকেটগুলো গো, যেমনি জ্যাকেটগুলো দেখতে তেমনি গেঞ্জিগুলো, মানে জানি না এইগুলো অনলাইনে ফনলাইনে পাওয়া যাবে কিনা, তবে ডিজাইনগুলো আমার বড় পছন্দ হয়েছিল। বেটাদের জন্য লুবো বলে গেছি, দিয়ে পরে দেখো কখনো একটা পাচ্ছি তো আর একটা পাচ্ছি না। আমার তো আবার same to same চাই দুটো করে। হ্যাঁ, কোনো দোকানে একটি পাচ্ছি তো কোনো দোকানে একটি পাচ্ছি না, এরকম হয়ে যাচ্ছে। আর তেমনি জুতাগুলোও ছিল বড় সুন্দর। আমার তো আবার মনে করো কানের ক্লিপ না দেখলে পরে তো মনে করো পোষায় না। বলো গেছি যখন তখন শুধু কি বেটার বরের জন্য দেখে যাবো, নিজের জন্য দেখবো না বলো দেখি? 100-150 টাকা করে দাম বলছে এই ক্লিপগুলি। কিষান বাজার রংলি মার্কেটে আমরা এখন আছি। এইবারে বেটাদের জন্য গেঞ্জি খুঁজতে গেছি, বলি জ্যাকেটগুলো তো একটা কি সুন্দর আমার পছন্দ হয়েছিল, কিন্তু ওইটি আবার একটিই আছে। দিয়ে গেঞ্জি খুঁজতে এসেছি, এত অ্যানিমি না এনিমি কি নাম বাবা, সেই গেঞ্জি পছন্দ করছে, 450-500 টাকা করে দাম বলছে।